ওমেগা কোম্পানি মাত্র এগারোশো টাকা, রক্স কোম্পানি এগারোশো পঞ্চাশ টাকা, এস এস কে এগারোশো টাকা, এসকোট তেরোশো টাকা, এক্সট্রিম ক্রোমন গেনিং লেজওয়ালা গেনিং মেশিন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা এগারোশো টাকা, এটা এগারোশো টাকা, আর এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই। একবারে পানির রেটে দিয়ে দিছি ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইজান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি কিছু প্যাকেট ভাঙা মাল। অনেকেই আসলে আর কি কি বলবো ভাই, অনেকে অর্ডার করে কিন্তু মাল রিটার্ন করে দেয়, যার কারণে আমাদের প্যাকেট গুলো আর কি ভাঙা যায়। আর এমন অনেক মাল একসাথে রাখতে গিয়া প্যাকেট গুলো একটু কুচকা যায়, সময়ের সাথে সাথে প্যাকেট গুলো একটু ভাঙা যায় ভাই। মাল সব ঠিকই থাকে কিন্তু প্যাকেট ভাঙার কারণে কাস্টমার মনে করে আমরা মনে মনে করেন দুই নাম্বার বা নষ্ট মাল বিক্রি করতেছি, এই জন্য মালগুলো আমরা বিক্রি করতে পারতেছি না। আমরা অনেক মাল এরকম পুরা থাকার কারণে দেখছেন ভাই প্যাকেট গুলা কুচকে গেছে গা, মানুষ মনে করে দুই নাম্বার মাল ভাই বিক্রি করতে পারতেছি না। তাই আমরা চিন্তা করছি একবারে একবারে পানি রেটে দিয়া মালগুলো আসলে বিক্রি করা যাচ্ছে। মাল আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, আপনি মাল চেক করে চালায় নিবেন, কোনো সমস্যা নেই। মালের সাথে সার্ভিস ওয়ারেন্টিও থাকবে। মাল নিয়ে আপনার কোম্পানির মাল আসলে পুরো পুরো হয়ে গেছে, যেমন আমাদের ওমেগা কোম্পানি আছে, রক্স আছে, এস এইচ আছে, ক্রোমন লেজ আছে, এসকোট আছে, ক্রোমন আছে, আর ফুজিটেক আছে, এক্সট্রিম আছে ভাই। অনেক মালে আসলে মনে করেন সময়ের সাথে সাথে আবার রিটার্ন হতে মালগুলো ভেঙে গেছে, মাল ওরকম রেটে বিক্রি করতে পারতেছি না। তাই আপনাদের জন্য ওমেগা কোম্পানি মাত্র এগারোশো টাকা, রক্স কোম্পানি এগারোশো পঞ্চাশ টাকা, এস এস কে এগারোশো টাকা, এসকোট তেরোশো টাকা, এক্সট্রিম ক্রোমন গেনিং লেজওয়ালা গেনিং মেশিন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা এগারোশো টাকা, এটা এগারোশো টাকা, আর এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই। একবারে পানির রেটে দিয়ে দিছি ভাই। শুধু বক্স ভাঙার কারণে মাল একদম ঠিক আছে, আমরা চালায় চেক করে আপনার পাঠাই দিব, আপনার চালায় চেক করে কাজ করে দেখে নেবেন কি ভাই মাল ঠিক আছে নি। মালের সাথে আপনি প্রত্যেকটা মাল নিয়ে আপনার টেনশন করতে পারেন না, সব ভালো মাল ভাই, বুঝছেন, সব ভালো মাল, কিন্তু প্যাকেটটা একটু ভেঙে গেছে গা। কিছু আছে আপনার পার্সোনাল ইউজের জন্য, কিছু আছে প্রফেশনাল ইউজের জন্য। যেমন এই যে আমাদের ওমেগা কোম্পানির মালটা দেখাই, এটা হচ্ছে আপনার পার্সোনাল ইউজের লেগা ভাই। এটা যারা পার্সোনাল কাজ করতে যান এগারোশো টাকা একটা গেনিং না, এটা বাজারে মানুষ বিক্রি করে চোদ্দশো টাকা পনেরোশো টাকা, কিন্তু প্যাকেট ভাঙার কারণে একবারে পানি রেট দিয়ে দিয়েছি আপনারে মাত্র এগারোশো টাকায় ভাই। এ দেখেন ভাই কালারটা দেখেন ভাই, দেখছেন ভাই একদম ইনটেক নতুন মাল, শুধু এ দেখছেন প্যাকেটটা খালি ভাঙা গেছে, ইয়া হয়ে গেছে ভাই, টেপ মেরা রাখতে হইছে ভাই। তো ভাই নিতে চাইলে নিতে পারেন, একবারে মনে করেন মাল অনেক কম আছে এই জন্য আর কি কম মাল দেখে একবারে পানি রেটে ছেড়ে দিয়েছি, লস হোক কিন্তু মালগুলো যেতেছে আমরা বিক্রি করে লাইতে পারি কাজের সুবিধার জন্য ভাই। আর মালের ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ভাই। তো আর কিছু বলার নাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।